আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার কিন্তু চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। এটা আপনার ঠিকানা হচ্ছে লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন আমির হামজা ফার্নিচার। তো আজকে কিন্তু এই ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের রবিন ভাই। রবিন, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আজকে আকর্ষণীয় কি কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই, একটু দেখাবেন?
আজকে আকর্ষণীয় দেখাইতে আছি আমার যত মডেলের খাট আছে।
জি জি,
প্রথম শুরু করবো আপনার পাঁচ ফিট থেকে সাত ফিট ডায়মন্ড খাট, পাঁচ সাত ডায়মন্ড খাট।
পাঁচ ফিট বাই সাত ফিট ডায়মন্ড খাট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আপনার দেখেন কয়েক দেখেন, ছোট খাটে দুইটা ডাসা, আমরা মাইসে বড় খাটে একটা ডাসা, আমরা ছোট খাটে দুইটা ডাসা।
এটা আপনার ডাসা কয়টা ভাই? দুইটা, এখানে একটা আর ওইখানে একটা, দুইটা ডাসা, দুইটা ডাসা। আচ্ছা ঠিক আছে।
আপনি মডেল আছে অনেকটি মডেল, যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখলে আমাদের জন্য ভালো হবে।
এটা ডিজাইন আছে কি কি? জি জি অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আবার এদিকেও আছে, এদিকেও আছে কতটি মডেল দেখা,
মডেল শেষ নাই, এগুলা সব পাঁচ ফিট বাই সাত ফিট।
অনেকটি মডেল আছে, মডেলের কোনো শেষ নাই। এটা সব পাঁচ ফিট বাই সাত ফিট,
ও ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে কিন্তু, গর্জিয়াস কালেকশন। আবার যদি যারা সিম্পলের নিতে চান সিম্পলের ভিতরেও আছে। আচ্ছা ভাই, এগুলা খাট কিরকম প্রাইস ভাই?
সব ধরনের নিতে পারেন। এটার প্রাইস হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটা নেন, যে মডেল নেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত ডাবল ডাসা দিয়া ভাই।
হ্যাঁ, ডাবল সাদা ভাই।
আচ্ছা এটা চালনি হাইসা কি ভাই?
এটা চালিয়ে হবে এক ইঞ্চি মোটা মেরকুনি, ডাসা হবে মেরকুনি, সাইডেরটা হবে খাটের কালারের মেরকুনি।
হ্যাঁ সম্পূর্ণ মেয়ের গুনি, আবার সাইডের কালার হবে সুন্দর কালার হাইসার।
হ্যাঁ, খাটের কালার হবে।
ও দারুণ। আচ্ছা এটা কি মিডিয়াম সাইজ?
এটা হলো আপনার পাঁচ ফিট আর সাত ফিট মিডিয়াম সাইজ।
আচ্ছা এটা বড় সাইজটা কোনটা ভাই?
এটার বড় সাইজটা এদিকে আসে দেখাই, এই যে দেখেন, এই যে এগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা হলো আপনার, আচ্ছা আচ্ছা পিছে আরো ডিজাইন আছে না?
এই দেখেন ডিজাইন দেখেন, খালি ডিজাইন দেখে স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের জন্য ভালো হবে।
ওকে ওকে, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু এই যে দেখতে পারতেছেন, যার যেটা ভালো লাগবে। এটা কিন্তু পায়ের সেট মাথার সেট সম্পূর্ণ কাজ করা, সব কাজ করা।
এটা পুরো সব কাজ করা, পাঁচ সাইড মাথা সাইড সব কাজ করা থাকবে।
আচ্ছা ভাই বড়টার দাম কত ভাই?
বড়টার দাম হলো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার ডিফারেন্স।
মাত্র আট হাজার টাকা, ছোট বড় পাঁচশো টাকা ডিফারেন্স। আচ্ছা ভাই এখানে দেখতে পারতাছি এই জায়গায় সুন্দর একটা খাট, অ্যাশ মডেল না?
এটা হলো অ্যাশ খাট, অ্যাশ খাট দেখেন, এটা হলো সলিড পাংখা।
অ্যাশ কাঠ, অ্যাশ কাঠ সলিড পাংখা,
হ্যাঁ, মাইসের দোকান দেখেন ফাঁকা, এটা হলো সলিড। এটা দেখেন, এটা হলো পুরোটা সলিড দুই ইঞ্চি, এরকম থাপড়ায় নিবেন।
সলিড, মানে এই যে এটা পুরোটাই সলিড, থাবড়ায় নিবেন না, এটা কিন্তু সম্পূর্ণ সলিড, আবার জালি কাটা এই জায়গায়,
এটা আবার জালিকাটা আবার বক্স আছে, হেড বক্স।
হেড বক্স আছে। আচ্ছা ভাই এটা কি কিং সাইজ?
এটা হলো কিং সাইজ।
এটা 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 প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা সলিড কাঠ।
জি ভাই, হ্যাঁ ভাই,
এটা কি, এটা মানে কি কাঠের? এটা
এটা হলো মালয়েশিয়ান কাঠের উড কাঠ।
মালয়েশিয়ান উড কাঠের তৈরি না?
হুম,
ও মালয়েশিয়ান উড কাঠের। আচ্ছা ভাই এটা প্রাইসটা বলবেন একটু?
এটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, দশ হাজার পাঁচশো টাকা কিন্তু একদম সলিড পাঙ্কার খাট।
এবার দেখেন কালারও আছে, যে কালার চাইতে পারেন, ডিজাইন আছে।
এটার কালার আছে, এটা আবার কাঠ কালার না,
আবার এই যে এটা আছে রাউন্ড টাইপের, এটাও সলিড।
রাউন্ড টাইপের, এটাও সলিড। এই যে জালি কাটা সুন্দর, ওয়াও,
হ্যাঁ, আবার পিছনেরটা আছে রাজকীয় মডেল, এটাও সলিড, এটা রাজকীয় মডেল।
এটাও সলিড বক্স সহ। আচ্ছা ঠিক আছে, এইগুলার প্রাইস কিরকম ভাই?
এগুলোর প্রাইস সব সেম।
সেম দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, যেটা নেন সেম, দশ হাজার পাঁচশো টাকা সলিড।
দশ হাজার পাঁচশো। আচ্ছা এটা মিডিয়াম সাইজটা কোনটা ভাই?
এটার মিডিয়াম সাইজটা হলো এই যেটা, এটাও সলিড মাল,
ও মানে সম্পূর্ণ সলিড আর কি, মিডিয়াম সাইজ এটা,
পুরোটা সলিড। হ্যাঁ, এটা হলো এটার মিডিয়াম সাইজ।
Medium size. এটা এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। পিসের ডিজাইনটা ভাই,
এটাও সেম দামেই নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা কি খুদাই করা নকশা?
এটা হলো খুদাই করা নকশা, এটা এগুলো কিছু হবে না।
ওয়াও, জমিন খুদাই নকশা না? আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে ওই যে পিছে আবার ফোম কাটিং খাট দেখতেছি, ফোম খাট,
হ্যাঁ, এগুলো হলো গদি খাট বলে।
এগুলা গদি খাট।
হ্যাঁ, এগুলো হলো গদি, আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এটা এটা হলো কিং সাইজ।
কিং সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আবার বক্স করা আছে। হ্যাঁ
আচ্ছা, এটা এটা হেড বক্স আছে, লেগ সাইড মাথা সাইড যেই নকশা, লেগ সাইডও সেম।
মানে সেম সেম কাজ করা।
হ্যাঁ, সেম পাংখা। হ্যাঁ,
আচ্ছা এগুলা কি ডায়মন্ড স্ট্রং নাকি গদি না?
না না, এগুলো হলো বলে গদি। হুম,
আচ্ছা ঠিক আছে। এটা কি মখমল কাপড়ের?
হ্যাঁ ভাই,
ভেলভেট না মখমল? ভেলভেট, ভেলভেট কাপড়ের না?
ভেলভেট। হ্যাঁ, এটার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাই? মাত্র বারো হাজার। ভাই এটা সত্যি ভাই, এটা সত্যি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, সত্যি অবশ্যই।
বুঝে না, এটা কিন্তু ভিডিও কিন্তু দেখতেছে ভাই, পুরা বিশ্বের মানুষ দেখতেছে ভাই এই ভিডিওটা।
ঠিক আছে, দেখুক আসে, আমি তো লুকোচুরি নাই। মাত্র বারো হাজার পাঁচশো টাকা, খালি স্ক্রিনশট দেখে রাখবেন।
আপনি ওই যে ওদিকে আরেকটা ডিজাইন আছে,
আবার আরেকটা মডেল আছে দেখেন, এই একটা মডেল আছে, যেটা মন চায় খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওয়াও সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ঠিক আছে রবিন ভাই, তারপরে আরো কিছু কালেকশন আছে আপনাদের দোকানের উপরে দেখলাম।
হুম, বলেন। হ্যাঁ, দোকানে আরো ভিতরে কালেকশন আছে।
এগুলো এগুলা কিরকম প্রাইস ভাই? এই যে এটা কি জুতার বাক্স?
এটা হলো শু বক্স, এটা বলে শু র্যাক।
এটা কি কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা ভাই।